এস আলমের এই পুরাইন্না গাড়ি আপনার এই দুই হাজার দশ সালের গাড়ি দিয়া আপনার সালাউদ্দিন সাহেব কি করবে? ওই গাড়িটা যে ওখানে নিছে সে এই ষড়যন্ত্রের সাথে জড়িত।
এস আলমের যে গাড়িতে চড়ে এখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কেন এস আলমের গাড়ি ব্যবহার করছেন বা এস আলমের গাড়ি কেন, তিনি বললেন যে আমি আসলে জানি না।
হুম।
বিএনপি এখনই তারা দুর্নীতি, চুরি, টেন্ডারবাজি শুরু করে দিয়েছে, নমুনার সালাউদ্দিন সাহেব।
শোনেন ইমরান ভাই, দুর্নীতি আরেকটা কি বলেন আপনি, চুরি, টেন্ডারবাজি। কোথায় টেন্ডার হইছে বাংলাদেশে? কয়টা টেন্ডার হইছে গত এক মাসে? কোথায় টেন্ডার হইছে? আপনি এস আলমের গাড়িতে করে সালাউদ্দিন ভাই বাংলাদেশে আসছে বা ওনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করছে। এস আলমের গাড়ির ওই নাম্বার, এস আলমের ওই গাড়িটা ওইখানে নিতে হবে কেন? আর ওই নাম্বার কোন গাড়ির আপনি জানবেন কোত্থেকে? আম জনতা কোত্থেকে জানবে? এটা আমার আম শুনেন, কন্ট্রোভার্সি করার জন্য এই কাজটা করা হইছে। এস আলমের এই পুরাইন্না গাড়ি আপনার এই দুই হাজার দশ সালের গাড়ি দিয়া আপনার সালাউদ্দিন সাহেব কি করবে? তার তো এই গাড়ির কোনো প্রয়োজন নাই। উনি চাইলে কি আর এর চেয়ে ভালো গাড়ি বাংলাদেশের যে কোনো যে কোনো মানুষ তাকে সহযোগিতা করবে। বিএনপির অনেক বড় বড় ডোনার আছে ভাই, অনেক বড় বড় ব্যবসায়ী আছে। তারা চাইলে কি সালাউদ্দিন ভাইকে একটা গাড়ি দিতে পারে না? আর চিটং এ কি ব্যবসায়ীদের অভাব পড়ছে? ওই গাড়িটাই কেন এখানে নিতে হবে? আমা-, আমার মতে হচ্ছে ওই গাড়িটা যে ওখানে নিছে সে এই ষড়যন্ত্রের সাথে জড়িত। সে ওই গাড়িটা ওখানে নিবে কেন? আর এই গা-, গাড়িটা পত্রিকাতে বা মিডিয়াতে আসবে কেন? এরকম অনেক গাড়ি থাকতে পারে। একটা গাড়ির নাম্বার সার্চ করে সেই গাড়িটা কার গাড়ি, কোন কোম্পানির গাড়ি, this is totally একটা প্রোপাগান্ডা এবং এটা টোটালি একটা মানে ড্রামা সাজানো হয়েছে এই ওনাকে <coughs> কন্ট্রোভার্সি করার জন্য, আর কিচ্ছু না। দেখেন সালাউদ্দিন ভাই দীর্ঘদিন ধরে আপনার চট্টগ্রামে ছিল, সরি, ওনাকে গুম করা হয়েছে, তারপরে ওনাকে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়েছে, তাকে মেরে ফেলার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল। তারপর মিডিয়া সহ ইন্টারন্যাশনাল চাপে তাকে দিতে বাধ্য হয়েছে ইন্ডিয়া। এটা হচ্ছে ওই যে গুম বাহিনী, শেখ হাসিনার গুম বাহিনী আর ভারতের রয়ের গুম বাহিনী কাজটা করছে। তো অনেকদিন উনি ওখানে ছিল, ওখান থেকে আসার পর উনি এখন রাজনীতিতে কথা বলবে, বাংলাদেশের ওনার তো কোনো দুর্নীতির রেকর্ড নাই, বা উনি একজন কি বলে এটাকে, বাংলাদেশের বিএনপি রাজনীতিতে কথা বলে, স্পোক পার্সন হিসেবে উনি কথা বলে। তাহলে ওই মানুষটাকে কন্ট্রোভার্সি করা ছাড়া তো আর কিছু এটা অন্য কোনো খাতে আমার কাছে মনে হয় না। আর এস আলমের ভাই, এস আলমের পক্ষ হয়ে বিএনপির কিছু লোক, আমি বিএনপির নামধারী অনুপ্রবেশকারী দালাল আমি বলবো, এদেরকে অলরেডি দল থেকে বহিষ্কার করা হয়েছে যারা এই এস আলমের সাথে সম্পৃক্ততা আছে। আমার কথা হচ্ছে যে এস আলমকে নিয়ে আপনার যাইতে হবে কেন? এস আলম তো দরকার নাই ভাই।
বাংলাদেশে এস আলমের মধ্যে যে সমস্ত দুর্নীতিবাজ বড় বড় কোম্পানিগুলো আছে এগুলারে আপনার সেনাবাহিনীর কাছে দিয়ে দেখ, সামরিক বাহিনী এদেরকে নিয়ন্ত্রণ করুক, এদের কোথায় কোথায় দুর্নীতি আছে তারা খুঁজে বাইর করুক, তারা এই কোম্পানিগুলোকে এক্সিকিউট করুক, এক্সপ্লোর করুক, যেন সাধারণ কর্মচারী যারা তারা ঠিকমতো কাজ করতে পারে। কারণ হচ্ছে আপনার একটা কোম্পানি তো সে কোম্পানির মালিককে আপনি দোষারোপ করতে পারেন, কিন্তু সাধারণ যে কর্মচারীরা তাদের কি দোষ? তাদের তো কাজ করতে হবে। কোম্পানি বন্ধ করার পক্ষে আমি না, তবে এস আলমের মতো প্রত্যেকটা কোম্পানিতে কাজগুলা, প্রোডাকশন গুলা, সাপ্লাই চেইনটা ঠিক রেখে মালিকগুলাকে আসলে আইনের আওতায় আনা হোক এবং এই মালিকগুলাকে আপনার দুর্নীতির দায়ে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক।